স্বাগতম আপনাকে Desh Bidesh Songbad ডিবিএসে। এ যেন কোনো এক উৎসব, এমনই এক উৎসব মুখর পরিবেশে আজ চুয়াডাঙ্গা জেলা বিএনপি সম্মেলন অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে ভার্চুয়ালি যুক্ত হবেন তারেক রহমান। প্রায় চোদ্দ বছর পর হওয়া এই সম্মেলনকে ঘিরে জেলা জুড়ে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। সম্মেলন সফল ও সার্থক করতে দিনরাত কাজ করে চলছেন বিএনপি ও তার অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী। সম্মেলনের মাধ্যমে চুয়াডাঙ্গা জেলা বিএনপির পূর্ণাঙ্গ কমিটি গঠনের লক্ষ্যে সভাপতি পদে একজন, সাধারণ সম্পাদক পদে দুইজন এবং সাংগঠনিক সম্পাদক পদে চারজন প্রার্থীর প্রার্থিতা চূড়ান্ত হয়েছে। সভাপতি পদে একজন প্রার্থী হওয়ায় জেলা বিএনপির বর্তমান আহ্বায়ক মাহমুদ হাসান খান বাবু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হতে চলেছেন। সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পদের অপর ছয়জন প্রার্থীরা ছুটে চলেছেন জেলার আটশো আট জন কাউন্সিলর ভোটারদের কাছে। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী জেলায় অনূর্ধ্ব একশো একান্ন সদস্য বিশিষ্ট কমিটির অবশিষ্ট নেতা কাউন্সিলরদের সমর্থনে নির্বাচিত হবেন। দলীয় সূত্রে জানা গেছে, দুই হাজার দশ সালের দুই ডিসেম্বর বঙ্গজ বিস্কুট ফ্যাক্টরি চত্বরে চুয়াডাঙ্গা জেলা বিএনপি সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে হাজী মোজাম্মেল হক সভাপতি ও শহীদুল ইসলাম বিশ্বাসকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার একুশ সালের তিন নভেম্বর দলের সংকটকালীন মুহূর্তে মাহমুদ হাসান খান বাবুকে আহ্বায়ক ও শরীফুজ্জামান শরীফকে সদস্য সচিব করে দুই সদস্য বিশিষ্ট জেলা কমিটি ঘোষণা করে কেন্দ্রীয় বিএনপি। এরপর দুই হাজার বাইশ সালের উনিশ জানুয়ারি আহ্বায়ক সদস্য সচিব একই রেখে একত্রিশ সদস্য বিশিষ্ট জেলা বিএনপির আহ্বায়ক কমিটি অনুমোদন দেয় কেন্দ্রীয় কমিটি। তবে কেন্দ্রীয় কর্মসূচি বাস্তবায়ন, আন্দোলন সংগ্রাম, মামলা, হামলা, গ্রেপ্তারের কারণে নির্ধারিত সময়ে সম্মেলন করতে পারেনি জেলা বিএনপি। খানিকটা দেরিতে হলেও এবার জেলা বিএনপি বড় আয়োজনে সম্মেলন করতে যাচ্ছে। চুয়াডাঙ্গা জেলা বিএনপির ইতিহাসে কোনো খোলা ময়দানে এত বড় আয়োজনের সম্মেলন এই প্রথম।